বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, lakshmir bhandar সহ অন্যান্য যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা যখনই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে তখনই কিছু টাকা কেটে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কখনো সেটা আড়াইশো, কখনো সাড়ে তিনশো, কখনো সাড়ে চারশো টাকার কাছাকাছি এই টাকাটা মাইনাস হয়ে যাচ্ছে হঠাৎ করেই। তো আপনারা এই জিনিসটা দেখে নিশ্চয়ই অবাক হবেন যে হঠাৎ করে কেন টাকা কেটে নিচ্ছে সরকার থেকে। আপনারা অনেকে ভাবছেন যে এই ব্যাপারটা হয়তো lakshmir bhandar বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যে টাকাটা সরকার থেকে দিচ্ছে সরকারই আবার কেটে নিচ্ছে, এরকম কিছু ভাবছেন। তো ব্যাপারটা আসলে কি সেটাই আজকের এই ভিডিওতে জানবো, এবং যে টাকাটা কেটে নিচ্ছে সেই টাকাটা কি আদৌ ফেরত পাওয়া যাবে, যদি ফেরত পাওয়া যায় তাহলে কিভাবে পাওয়া যাবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংক থেকে হঠাৎ করে টাকা কেটে নিচ্ছে এটা কিন্তু চারটিখানি কথা নয়। টাকা পয়সার ব্যাপার সব সময় একটা ঝামেলাবহুল ব্যাপার হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের একদম সহজ সরল করে বোঝাবো, তাই মনোযোগ সহকারে বুঝবেন আমি যে যে কথাগুলো বলছি। দেখুন, আপনাদের যখন অ্যাকাউন্ট খোলেন তখন অ্যাকাউন্টের সাথে কোনো যোজনা অ্যাড করে দেওয়া হয়, সেটা আপনি জানতেও পারেন না। এবারে বলবেন কেন আপনাদের অনুমতি ছাড়া কোনো যোজনা অ্যাড করে দেওয়া হয়? যোজনা বলতে এগুলো এক প্রকারের ইন্স্যুরেন্স, কেন অ্যাড করে দেওয়া হয়? হ্যাঁ, আমরা তো এটাই জানি যে আমরা যদি চাই তাহলেই অ্যাড করবে, কিন্তু আমাদের অনুমতি ছাড়া কেন অ্যাড করবে? কিন্তু না বন্ধুরা, এটা অ্যাড করে দিচ্ছে ব্যাংক থেকেই, অটোমেটিক অ্যাড করে দিচ্ছে, কারণ সরকার থেকে ব্যাংকের উপরে চাপ আসছে যে এতগুলো হয় না টার্গেট বেসিসে। কিছুদিন আগে দেখবেন একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল এইচডিএফসি ব্যাংকের, তো সেখানে স্টাফেদের কীরকম চাপ দেওয়া হয় আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। এছাড়া আপনারা যদি নাও দেখে থাকেন তাহলে আপনাদের বলি যে ব্যাংক থেকে যে হায়ার লেভেলের যারা ম্যানেজার ট্যানেজার রয়েছে তারা কিন্তু স্টাফদের চাপ দেয়। স্টাফদের কখনো savings account, current account, F D বা এই ইন্স্যুরেন্সগুলো জোর করে করতে বলে। এবারে যখন মানুষ দেখবেন মানুষের একটা ব্যাপারই রয়েছে, মানুষের মেন্টালিটি এরকম হয়ে গেছে যে ইন্স্যুরেন্স কথাটা বলে ওরে বাবা এরকম করে সরে যায়, ঠিক আছে। তো সেই জন্য যখন স্টাফেরা মানুষকে বোঝাতে পারে না যে ইন্স্যুরেন্স নেওয়ার ব্যাপারে, তো বেশি দেখবেন বেশিরভাগ মানুষই নেয় না কোনো ইন্স্যুরেন্স, ঠিক আছে। খুব হাতে গোনা গুটি কয়েক লোক হয়তো ইন্স্যুরেন্স নেয়। তো যখন নেয় না তখন তো ব্যাংকের স্টাফেদের সেই টার্গেটটা ফুলফিল করতে হবে যে টার্গেটটা দিয়েছে। তো সেইটা করার জন্য ব্যাংক থেকে ব্যাংকের কর্মচারীরা আপনার অ্যাকাউন্টে কোনো বিমা যুক্ত করে দেয়। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, এরকমটাই হয়ে থাকে। এমনকি সিএসপি গুলোতেও এরকমই হয়ে থাকে। এবারে আমি বলছি না যে বিমাগুলো একেবারেই খারাপ, হ্যাঁ বিমা থাকা অবশ্যই দরকার, কিন্তু এভাবে বলপূর্বক নয়, এটাই আমার বক্তব্য, ঠিক আছে? তো বিমাগুলো ভালো, যেমন রয়েছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এই যোজনার যদি আপনারা অন্তর্গত হন দু লাখ টাকা আপনারা পাবেন। কখন পাবেন নিশ্চয়ই জানেন, ইন্স্যুরেন্স মানেই ডেথ হওয়ার পর বা অ্যাক্সিডেন্টের পরে, এরকমই, তাই তো? তো এখানে যে জীবনজ্যোতি বীমা যোজনা রয়েছে সেখানে কিন্তু ডেথ হওয়ার পরে দু লক্ষ টাকা, যদি অ্যাক্সিডেন্টালি ডেথ হয় তাহলে দু লক্ষ টাকা দেওয়া হবে তাদের পরিবারকে এই জীবনজ্যোতি বীমা যোজনায়। এবারে এতে কাটবে হচ্ছে চারশো ছত্রিশ টাকা প্রতি বছর, মাসে নয়। আর যে অন্যান্য প্রকল্প রয়েছে তার মধ্যে বেশি যেটা আর কি প্রচলিত তার মধ্যে হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এর মাধ্যমে বারো টাকা করে কাটে প্রতি বছরে, এমন কিছু নয়। তো এটাও কিন্তু করে দেওয়া হয় অটোমেটিকলি। এছাড়া অন্যান্য যে চার্জ আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, এগুলো কিন্তু এটিএম যদি আপনাদের থেকে থাকে তাহলে এটিএম থেকে আপনাদের কাটে, এগুলো কোনো যোজনার দরুন কাটে না। দেখুন অনেকজনের অনেক রকম এটিএম থাকে, যেমন রেগুলার, প্লাটিনাম, ডায়মন্ড, অনেক রকম বিভিন্ন প্রকারের এটিএমে বিভিন্ন রকম লাভও থাকে। সেরকম যত বেশি লাভ থাকবে তত বেশি টাকা কাটবে, এই হচ্ছে মেন মুদ্রা, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনাদের টাকাও কাটে, দেড়শো টাকাও কাটে, আড়াইশোও কাটে, সাড়ে তিনশোও কাটে, কোনো কোনো যে হাইফাই এটিএম কার্ডে সেগুলো সাড়ে চারশোও কাটে, বলা যায় না, সাড়ে পাঁচশো আছে, যাই হোক। তো এই রকমভাবে কিন্তু আপনাদের টাকা কাটতে পারে অ্যাকাউন্ট থেকে। কখনো কাটবে বিমার জন্য, যদি বিমার জন্য কেটে থাকে, ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছিলাম যে বিমার জন্য কাটলে সেই টাকা আপনারা ফেরত পাবেন। হ্যাঁ, সেটা যদি আপনি ব্যাংকে গিয়ে বলেন যে আমার নামে কেন বিমাটা করা হয়েছে, আমার অনুমতি ছাড়া এটাকে বন্ধ করুন, ব্যাংক থেকে আপনাকে বোঝাবে যে রয়েছে ভালো জিনিস দু লাখ টাকা এই এই। যদি আপনি ভেবে থাকেন যে ডিসাইড একদম করে নেন যে না আমি করব না, আমার দরকার নেই, তাহলে সমস্ত টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। ব্যাংকে গিয়ে একটু বলপূর্বক আপনাকে বলতে হবে যে আমি এটা বন্ধ করতে চাই, আপনাদের কোনো কথা আমি শুনতে চাই না, ব্যাস ব্যাংক বন্ধ করতে বাধ্য। এবং যে টাকাটা আপনাদের এত দিন ধরে কেটে এসেছে সেই টাকাটা আপনারা ইউ ইউ এক সপ্তাহের মধ্যে আপনারা ফেরত পেয়ে যাবেন। ও হ্যাঁ, অটল pension যোজনাটা বললামই না। হ্যাঁ, অনেকজনের আবার অটল pension যোজনাও অ্যাড করে দেয়। অটল pension যোজনা ভালো জিনিস, আপনারা ষাট বছরের পর থেকে প্রতি মাসে pension পাবেন, এরকমই একটা যোজনা। কিন্তু তার জন্য প্রত্যেক মাসে আপনাদের একটা প্রিমিয়াম কাটবে, সেটা একশো টাকা হতে পারে, দুশো টাকা হতে পারে, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, সমস্ত কিছু হতে পারে। তো এরকম যদি আপনাদের কোনো সময় দেখেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে হঠাৎ হঠাৎ করে, তাহলে অবশ্যই আপনারা পাসবুক আগে update করবেন, update করে দেখবেন সেটা কিসের জন্য কেটেছে। যদি অটল pension যোজনা হয় তাহলে আপনারা আগে বিচার করবেন যে আপনারা রাখবেন কি না। ভালো জিনিস, সবই ভালো জিনিস, সেটা আপনাদের একবারও বলবো না যে খারাপ জিনিস, কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি আপনারা ভাবেন যে রাখবো, ভালো কথা, আর কিছু ভাবার দরকার নেই। আর যদি ভাবেন না রাখবো না, আমার দরকার নেই, তাহলে ব্যাংকে গিয়ে আপনারা কমপ্লেন করবেন এবং এটাকে বন্ধ করাবেন, তাহলে কিন্তু সমস্ত টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন। ওকে, এটিএম কার্ডের টাকা কিন্তু পাবেন না। আবার অনেকে ভাববে যে এটিএম কার্ডের টাকাও পেয়ে যাবে, এটিএম কার্ডের ওটা বাৎসরিক একটা চার্জ থাকে, ওটা পাবেন না। বাকি যে বিমার টাকাগুলো সেগুলো সব পেয়ে যাবেন। এবারে অনেকের এরকম অ্যাকাউন্ট আছে যাদের জিরো ব্যালেন্স, মানে ধরুন হাজার টাকা কোনো প্রকল্পে ঢুকলো, সেই হাজার টাকাই সে তুলে নেয়, তাহলে তার অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা বা কুড়ি টাকা বা আড়াইশো তিনশো যাই কাটুক না কেন, সেই টাকাগুলো কাটবে কি করে? দেখুন এগুলো মাইনাস হয়েই থাকবে, যখনই আবার পরের মাসে আপনাদের হাজার টাকা ঢুকবে তখনই পক করে কেটে নেবে। ঠিক আছে, সব সিস্টেম হয়ে রয়েছে, আপনি বাঁচার চেষ্টা করলে আপনি বাঁচতে পারবেন না। আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারী বলে মনে হবে। যদি আজকের ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে বা নতুন কিছু আপনারা জানতে পারলেন বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবেন না, কারণ এই ভিডিওটা আপনি তো জানলেন, আপনি বুঝলেন, আপনি সব কিছু করলেন, আপনাদের বন্ধু বা আপনাদের পরিবার তো জানলো না, না তো তাদেরকে জানানো আপনার দায়িত্ব।